সালামু আলাইকুম এজন্য এক অলিখিত চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হয়েছে আমাদের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কাকে আমি মনে করি এটা এনসিপি কে ছুড়ে দেওয়া হয়েছে অথবা সার্জি সালমকে এই যে মার্কা নিয়া যে মার্কা সাপ্লাই হইতে হবে যদি সাপ্লা না হয় সার্জিসের বক্তব্যটা গতকালকে দিছিলাম যে বাবা তুমি এই ভাষায় কথা বললো না এটাতে মানুষ ফ্যাসিজমের আওয়াজ অথবা সাবেক ছাত্রলীগের একটা ভয়েস টোন কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে যে কেমনে নির্বাচন করে কিভাবে নির্বাচন হয় কিভাবে ক্ষমতায় গিয়া সার্জিস কিন্তু এরকম আঙ্গুল তুলা বলে আমার ওঠে আর ক্যালকালকা তো এই ভাষায় যখন কথা বলছে আমরা দেখলাম যে জাতিসংঘের সেখানে গিয়ে ডক্টর ইউনুস বলল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এখন ডক্টর ইউনুস যে বলছেন যারা বলছেন যে মাঠের পরিস্থিতি কি আছে আসলে পারবে কিনা সরকার এই মুহূর্তে নির্বাচন সামলাইতে এরপরেই সরকারের জায়গা থেকে আরেকবার তা আসছে মানে যারা সবচেয়ে বেশি দায়িত্বে নির্বাচনকে পরিচালিত করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে সেনাবাহিনী নৌবাহিনী বিমান বাহিনী সহ সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মাঠে থাকবে বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা প্রায় 30 হাজার সেনা মোতায়েন রয়েছে এই মুহূর্তে নির্বাচনের সময় এরকম সার্জিসরাজের চ্যালেঞ্জ দিচ্ছে অথবা আরো অনেকে বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটানোর চেষ্টা করতে পারে আওয়ামী লীগের ঝটিকা মিছিল বা নির্বাচনকে দিয়ে কাউন্টার করা একটা নির্বাচন দিতে না পারে পারে অনেক ষড়যন্ত্র ষড়যন্ত্র সেই পরিস্থিতিকে মোকাবেলা করতে এখন যে বাংলাদেশে মাঠে সেনাবাহিনী আছে কিছু কিছু জায়গা ছাড়া আমরা ভুইলেই যাই যে এই মুহূর্তে মাসে মাঠের মধ্যে সামরিক আইন জারি আছে তো সেইটাকে মনে করানোর জন্য ত্রিশ হাজারের তিন গুণ প্লাস প্রায় এক লক্ষ সেনা মানে আমাদের আর্মি তারা মোতায়েন করবে পাশাপাশি নৌবাহিনী এবং বিমান বাহিনীও মাঠে থাকবে আকাশে নিচ্ছিদ্র নিরাপত্তা দেওয়ার জন্য মনিটরিং করার জন্য এছাড়াও পুলিশের পাশাপাশি র্যাব বিজিবি আনসার কোস্টগার্ড তারা সবাই এই নির্বাচন কেন্দ্রিক দায়িত্ব পালন করবে স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে সুষ্ঠু নির্বাচন কেবল আইন শৃঙ্খলা বাহিনীর উপর নির্ভর করে না এটি নির্ভর করে জনগণের উপর তাদের সচেতনতা এবং অংশগ্রহণে এই নির্বাচনকে সুষ্ঠু করবে তো এই মুহূর্তে যে নির্বাচনকে নিয়ে প্রতিবন্ধকতা আছে বা নির্বাচন হবে না ক্যাম্পেইনিং যারা চালাচ্ছেন তাদের উদ্দেশ্য স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য যে আগামী ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে নির্বাচন সংগঠিত হবে আর নির্বাচনকে বাধাগ্রস্ত করার ক্ষমতা এই মুহূর্তে বাংলাদেশে কারো নাই সরকারের কাছ থেকে কিন্তু এরকম শক্ত ভাষা বা বক্তব্য আসা আমি মনে করি যে এই মুহূর্তে এটা দরকার যে যারা মনে করে যে আরে সরকার আর কি ডক্টর ইউনুস বৈশা কি করতেছে মানে বাম সাম টাম টাম করতেছে আমরা তো চাইলে অনেক কিছু পারি সরকারকে বেকাই ফেলব বটাই ফেলবো বা যে কোনো দাবি নির্বাচন আন্দোলন এগুলো আমরা যা খুশি করতে পারি তাদের উদ্দেশ্যে সরকারের কঠোর বার্তা নির্বাচনকে বানচাল করার কোনো ষড়যন্ত্র যদি যদি কেউ করে তাদেরকে রুখে দেওয়ার মতন অথবা প্রতিহত করার মতন শক্তি আছে তো মানে সার্জিস কি আমাদের স্বরাষ্ট্রপ্রদেষ্টার এই বক্তব্য শুনছে কিনা জানি না যদিও জাহাঙ্গীর সাহেব তিনি অনেকটা নরম ভাষার বা নরম মনের মানুষ তো এই যে ভাষা প্রয়োগ শক্ত আকারে দিচ্ছে সেটা কিন্তু শুধু ওনার ভাষা না এখানে আগামী নির্বাচনকে সুষ্ঠু করার জন্য সেনাবাহিনীর তরফ থেকে কিন্তু শক্ত অবস্থান তৈরি করা হচ্ছে দেখা যাক কি হয় ভালো থাকুন